এবং কম বেশি সকল মানুষ জানে আমি আপনাকে আপনার সাথে কথা বলতে চেলাম শুধু এতটুকু বলার জন্য যে আপনারা এই বাংলাদেশেরই মানুষ এবং আপনাদের সাথে যে অন্যায় হয়েছে বা আপনাদের প্রতি অন্যায় হয়েছে আমরা যতটুকু সম্ভব আপনারা যাতে ন্যায় বিচার পান আমাদের দলের পক্ষ থেকে আমরা সেই সর্বোচ্চ চেষ্টা করব এই মুহূর্তে বোন এতটুকুই বলার জন্য আপনাকে আমি আপনার সাথে কথা বলতে চলাম আপনাদের যদি আর কোন রকমের সহযোগিতা প্রয়োজন হয় আমাদের এখানে যে আমান গিয়েছে আমাদের ছাত্র সাংগঠনিক সম্পাদক ও আপনারই এলাকার সন্তান আপনি যদি ওকে বলেন আপনাদের কোনো কি কি সহযোগিতা প্রয়োজন আমরা চেষ্টা করব যতটুকু পারি আমাদের অবস্থান থেকে আপনার পাশে দাঁড়ানোর জন্য আপনি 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 ভয় পাবেন না দেশের মানুষ আপনার পাশে আছে মেয়ে তাই আমার স্বামী তো আমার মেয়ের দর্শনের বিচার চাইতে যাই আমার স্বামী তো মার্ডার হয়ে গেছে আর আমার এই তিনটে সন্তান নিয়ে আমি কি করব আমার তো কোনো নিরাপত্তা নাই আমার কাছে আমি কিভাবে খাবো কি করব আমার তো সেরকম কিছু নাই আমার আয় রোজগারের মানুষই আমার মাঝে ফলাইছে এখন আমি কি করব আমি আমার নেতৃবৃন্দ বলেছি আমার নেতৃবৃন্দ ওখানে যাচ্ছে আহ আমার ওখানে আছে আমরা আরো আমাদের দলের সিনিয়র নেতা মানে আরো বড় নেতাদেরকে আমরা বলেছি আপনার সাথে যাবে কথা বলবে এবং আপনার আহ কি কি সহযোগিতা প্রয়োজন আমাদেরকে বলবেন কতটুকু পারবো জানি না তবে আমরা অবশ্যই চেষ্টা করবো আপনার পাশে দাঁড়াতে আপনার প্রতি আইনের আইনের পান যাতে আপনি ন্যায় বিচার পান সেজন্য আমাদের দলের যারা উকিল আছেন লয়ার আছেন যারা তাদেরকে আমরা সেইভাবেই নির্দেশনা দেবো যাতে আইনগতভাবে ভাবে আপনাকে সহযোগিতা করে আমার স্বামী মারা গেছে আজকে ছয় দিন হয়ে গেল কিন্তু আজ এখন পর্যন্ত পুলিশ কোনো কোনো আসামি ধরতে পারলো না পুলিশ এখন কি করে তদন্ত করে না কি আমি তো সেটা জানি না আমি তো আমার স্বামীর সঠিক বিচার আমি আমি চাই আর এই তিনটা ছেলে পোলাপান নিয়ে আমি কি খাবো আপনারা আমার পাশে থাকবেন আমার তো কোনো পরিবর্তন নাই আমার কোনো কিছু নাই আমি কি করবো

আমরা এখানে আছি স্যার জি স্যার জি আপনাকে সবাই ধন্যবাদ জানিয়েছেন ধন্যবাদ মানুষ

আপনার পাশে দল আছে আমাদের ভারত মহোদয় আপনাকে নিশ্চয়তা দিয়েছেন আপনার সব সর্বপ্রকার সহযোগিতায় বিএনপি আপনার পাশে থাকবে জি ধন্যবাদ